নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজ আমরা প্রকাশ করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ে থার্ড সেমিস্টারের বাংলা মেজর সিলেবাস, প্রশ্নপত্রের প্যাটার্ন এবং পুস্তক তালিকা। আমরা গতকালই এই সিলেবাসটা আমরা হাতে পেয়েছি এবং তোমাদের উদ্দেশ্যে আমরা সেই ভিডিওটা তৈরি করে দিচ্ছি। দেখতে থাকো আমাদের চ্যানেল শেষের কবিতা সুন্দরবন এবং আমাদের পাশে থাকবে এইটুকু আশা তোমাদের কাছে থাকে এবং বন্ধুদের মধ্যে অবশেষে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো আমরা আসি আজকের আলোচ্য বিষয় West Bengal State University third semester Bengali major D S C three syllabus, book list and question pattern. তো আমরা প্রথমেই আমরা জেনে নেব যে কি পড়তে হবে। এখানে চারটে ইউনিট থাকবে প্রধানত। চারটে ইউনিট থেকে প্রতিটি ইউনিটের বিকল্প একটি করে প্রশ্ন থাকবে, অর্থাৎ দুটো করে প্রশ্ন থাকবে, একটি করে প্রশ্ন লিখতে হবে। চল্লিশ নম্বর, প্রত্যেকটা প্রশ্নের মান দশ এবং চারটি ইউনিট থেকে চারটে টিকা থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ, দুটো টিকা লিখতে হবে। এই চল্লিশ প্লাস পাঁচ পঞ্চাশ। কিন্তু সমস্যা খুবই কম সময় তোমরা পাবে এবং তোমাদের সিলেবাসটা কিন্তু অনেক বেশি করে ফেলেছে এবার। আমরা যা দেখছি স্টাডি করে দেখলাম সিলেবাসটা অনেক বেশি। এই কম সময়ের মধ্যে কিন্তু সিলেবাস কমপ্লিট করা কিন্তু একটা দুঃসাধ্য ব্যাপার। কিভাবে করা যাবে আমরাও নিজেরাও জানি না। তা প্রথমে এক নম্বর ইউনিট আমাদের পড়তে হবে বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারা এবং সাময়িক পত্রের ইতিহাস। আবার বলছি, বাংলা গদ্য ও প্রবন্ধ সাহিত্যের ধারা এবং সাময়িক পত্রের ইতিহাস। এখানে আমাদের পড়তে হবে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রমথ চৌধুরী এবং দিগদর্শন পত্রিকা থেকে সবুজ পত্রিকা পর্যন্ত আমাদের পড়তে হবে। যেগুলো এখানে পড়তে হবে স্বাভাবিকভাবে এইরকম: Serampore Mission, Fort William College, Rammohan Roy, Pearychand Mitra, Akshay Kumar Dutta, Ishwarchandra Vidyasagar, Bankimchandra Chattopadhyay, Kaliprasanna Singha, Mir Mosharraf Hossain, Rabindranath Thakur, Swami Vivekananda, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, প্রমথ চৌধুরী প্রমুখ উল্লেখযোগ্য গদ্য ও প্রবন্ধ সাহিত্যের রচয়িতাদের লেখা আমাদের পড়তে হবে। অনেকটা কিন্তু অনেক সিলেবাস কিন্তু এখানে, অর্থাৎ বাংলা গদ্য সাহিত্যের ইতিহাস এখানে আমাদের পড়তে হচ্ছে। ইউনিট একের ক আমরা বললাম, আবার খ আছে এখানে। খ আছে এখানে যেটা পড়তে হবে আমাদের বাংলা সাময়িক পত্রের উদ্ভবের প্রেক্ষাপট, বাংলা সাময়িক পত্রের উদ্ভবের প্রেক্ষাপট ও গুরুত্ব সহ দিগদর্শন পত্রিকা, সমাচার দর্পণ পত্রিকা, সংবাদ কৌমুদী, সমাচার চন্দ্রিকা, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী, বিবিধার্থ সংগ্রহ, বঙ্গদর্শন, ভারতী, সাধনা, প্রবাসী, সবুজপত্র পর্যন্ত আমাদের পড়তে হবে। এটা গেল ইউনিট ওয়ান। ইউনিট টু আমাদের কি পড়তে হবে? বাংলা নাট্য সাহিত্যের উদ্ভব ও বিকাশের ইতিহাস। এখানে আমাদের যেগুলো পড়তে হবে সেগুলো আমরা একটু বলে দিই। হরচন্দ্র ঘোষ, রামনারায়ণ তর্করত্ন, দ্বিজেন্দ্রলাল রায়, তুলসী লাহিড়ী, মন্মথ রায়, বিজন ভট্টাচার্য, শম্ভু মিত্র, বাদল সরকার, উৎপল দত্ত, মোহিত চট্টোপাধ্যায়, মনোজ মিত্র, ব্রাত্য বসু প্রমুখ উল্লেখযোগ্য নাট্যকারের বিশেষ পাঠদান আমাদের করতে হবে। ইউনিট টু বাংলা কাব্য কবিতার উদ্ভব ও বিকাশের ইতিহাস। বাংলা কাব্য কবিতার উদ্ভব ও বিকাশের ইতিহাস, অর্থাৎ বাংলা কাব্য সাহিত্যের ইতিহাস আমাদের পড়তে হবে। এখানে আমাদের যেটা পড়তে হবে, খুবই ভালো টপিকসগুলো আছে। ঈশ্বরগুপ্ত, মাইকেল মধুসূদন দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, বিহারীলাল চক্রবর্তী, হেমচন্দ্র চট হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, মানকুমারী বসু, কামিনী রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম প্রমুখ কাব্যকারের কাব্য আমাদের পড়তে হবে। ইউনিট থ্রির আবার খদাক, এখানে আমাদের পড়তে হবে বাংলা কাব্য আধুনিকতার সঞ্চার প্রেক্ষাপট ও ইতিহাস, বিবর্তনের ইতিহাস, বাংলা কাব্যে আধুনিকতার সঞ্চার ও বিবর্তনের ইতিহাস। এখানে যেগুলো আমাদের পড়তে হবে, অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, বিষ্ণু দেব, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সুকান্ত ভট্টাচার্য, কবিতা সিংহ, শঙ্খ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, বিনয় মজুমদার, জয় গোস্বামী প্রমুখ উল্লেখযোগ্য কবি ও তাদের কাব্য ইতিহাস আমাদের পড়তে হবে। এবার আমরা আসব এক, দুই, তিন, তিনটি ইউনিট আমরা আলোচনা করে দিয়েছি সিলেবাস। এবার আমরা আসব ফোর্থ ইউনিট। ফোর্থ ইউনিট আসার আগে তোমরা যারা আমাদের চ্যানেল নতুন এসেছো, আশা করছি আমাদের এই যে সিলেবাস আজকে প্রকাশ করছি তোমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে এবং তোমাদের যদি কাজে লাগে তো আমাদের পাশে অবশ্যই তোমরা থাকবে, এইটুকু আশা আমরা রাখতে পারি। এবং বন্ধুদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দিও, কারণ তোমার একটা শেয়ার তোমার বন্ধু কিন্তু অনেক উপকৃত হতে পারে। এর জন্য কিন্তু আমাদের বিশেষ কোনো পয়সা আমাদের লাগে না। এবং অবশ্যই তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবে। ইউনিট ফোর পড়তে হবে বাংলা কথা সাহিত্যের উদ্ভব ও বিকাশের ইতিহাস। বাংলা কথা সাহিত্যের উদ্ভব ও বিকাশের ইতিহাস, এখানে আমাদের কি পড়তে হবে? এখানেও আমাদের ক খ করে আছে। এখানে আমাদের পড়তে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, স্বর্ণকুমারী দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী, মানিক বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, সৈয়দ ওয়ালিউল্লাহ, সমরেশ বসু, মহাশ্বেতা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, নবনীতা দেবসেন, অভিজিৎ সেন, ভগীরথ মিশ্র, সুচিত্রা ভট্টাচার্য প্রমুখ উল্লেখযোগ্য ঔপন্যাসিক ও তাদের সাহিত্য রচনা আমাদের পড়তে হবে। ইউনিট ফোরের খ দাগ, বাংলা ছোট গল্পের উদ্ভবের প্রেক্ষাপট ও বিকাশের ইতিহাস। বাংলা ছোট গল্পের উদ্ভবের প্রেক্ষাপট ও বিবর্তনের ইতিহাস আমাদের পড়তে হবে। কি পড়তে হবে এখানে আমাদের? আমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুর, ত্রৈলোক্যনাথ বন্দ্যোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রাজশেখর বসু, জগদীশ গুপ্ত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, মানিক ভট্টাচার্য বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব বসু, সুবোধ ঘোষ, জয়া মিত্র, বিমল কর, সৈয়দ ওয়ালিউল্লাহ, মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন, সুচিত্রা ভট্টাচার্য প্রমুখ উল্লেখযোগ্য ছোট গল্পকার ও তাদের রচনা আমাদের পড়তে হবে। এটাই আমাদের বাংলা মেজর অর্থাৎ অনার্স দু হাজার চব্বিশ সালের যে প্রকাশ হয়েছে ইউনিভার্সিটি থেকে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থেকে, সেই সিলেবাস তোমাদের সামনে প্রকাশ করলাম। আমরা আগেই বলেছি চারটে ইউনিট থেকে দুটো করে, প্রত্যেকটা ইউনিটে দুটো করে প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে একটি করে মোট চারটি প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর অবশ্যই তিনশো শব্দের মধ্যে তৈরি করা বাঞ্ছনীয়। আর টিকা থাকবে চারটি, লিখতে হবে দুটি, প্রত্যেকটি টিকার মান পাঁচ, দুটো লিখতে হবে দশ। এখানে তোমাদের উত্তরপত্র অবশ্যই একশো পঞ্চাশটি শব্দের মধ্যে লেখা বাঞ্ছনীয়। এবার আমরা আগেই বলেছিলাম আমাদের বুক লিস্টের কথা, তা গ্রন্থ তালিকা কি কি, আমাদের কোন কোন বইগুলো এই স্বল্প সময়ের মধ্যে সংগ্রহ করতে পারলে আমাদের এই পড়তে সুবিধা হবে বা আমরা নিজেরাই তৈরি করে নিতে পারবো। এখানে আমরা আমাদের হাতে যে বইগুলো আমরা আছি আছে সেইগুলো এই রকম: অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, দ্বিতীয়, তৃতীয় এবং নবম খণ্ড, তৃতীয় এবং নবম খণ্ড অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের এই বইটা রাখতে পারো, এটা খুব ভালো বই। আর একটা রাখতে পারো পাশাপাশি সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাস তৃতীয় এবং পঞ্চম খণ্ড, এই দুটো করে খণ্ডগুলো প্রতিটা সিলেবাসের প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে, তবে নিউ এডিশনটা নেবে অবশ্যই। আর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের কথা, বঙ্গ সাহিত্যের উপন্যাসের ধারা, বাংলা সাহিত্য ছোট গল্পের ধারা প্রথম পর্ব, এটা নিলে ছোট গল্পগুলো সবই পাবো। ওই উক্ত বই দুটো নিলে, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এবং সুকুমার সেনের বইটা নিলে তোমরা সব পেয়ে যাবে আমরা আশা করছি। আমরা আগেই বলেছি যে তোমাদের কি পড়তে হবে, কোন বই কত নম্বরের উত্তর তোমাদের দিতে হবে, কি কি বই পড়তে হবে এবং পূর্ণাঙ্গ সিলেবাস তোমাদের সামনে আমরা প্রকাশ করে দিলাম। তো যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এইটুকু আমরা রাখি। এবং বিশেষ কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে তোমরা আমাদের জানাতে পারো, আমরা সাধ্যমতো চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্যে। তো আজকে আমরা এখানে রাখি। আগামী কোন এক সকালে তোমাদের সাথে ঠিক এরূপভাবে আমার সাথে তোমাদের আবার দেখা হবে। নমস্কার।